যে অপরাধী সে অপরাধী।
বহুল আলোচিত মানবতাবিরোধী অপরাধের মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিন আসামির রায় ঘোষণার দিন ঘনিয়ে এসেছে। আগামীকাল সোমবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১ এ মামলার রায় ঘোষণা করবে। রায় ঘিরে রাজধানীতে তৈরি হয়েছে এক অনন্য উত্তেজনা, সতর্কতা ও নিরাপত্তার জোরালো পরিবেশ। ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে তিন সদস্যের বেঞ্চ ইতোমধ্যেই বিচার কাজ সম্পন্ন করেছেন। বহু সাক্ষ্য, নথি ও যুক্তি উপস্থাপনের পর এখন সবার দৃষ্টি রায়ের দিকে। প্রসিকিউশন দৃঢ়ভাবে আশা করছে, তারা যেভাবে অভিযোগ প্রমাণ করেছে সেভাবেই আদালত সর্বোচ্চ শাস্তি দেবেন। তবে রাষ্ট্রনিযুক্ত আইনজীবীরা দাবি করছেন, পলাতক আসামিদের বিরুদ্ধে অভিযোগ টিকবে না এবং তাদের খালাস পাওয়ার সম্ভাবনাই বেশি। এদিকে রায় ঘোষণা উপলক্ষে রাজধানীতে নিরাপত্তা এখন সর্বোচ্চ পর্যায়ে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী গুরুত্বপূর্ণ মোড়, কেপিআই, আদালতপাড়া সহ সংবেদনশীল অঞ্চলে তিন স্তরের পাহারা বসিয়েছে। গোয়েন্দা সংস্থাগুলো কাজ করছে বাড়তি সতর্কতায়। ফেসবুক ও বিভিন্ন ডিজিটাল প্ল্যাটফর্মে গুজব, উস্কানি ও সংগঠিত হামলার আহ্বান, এসব নজরদারিতে বিশেষ ইউনিটগুলো নিয়োজিত আছে। র্যাব জানিয়েছে, ১৩ নভেম্বরের ঘটনার মতো এবারও যে কোনো চোরাগোপ্তা হামলা প্রতিহত করতে তারা সর্বদা প্রস্তুত।
জীবন অবাক না করলে কে করবে আর? 28% মিল্ক ফ্যাটের অবাক করার স্বাদে ফ্রেশ মিল্ক পাউডার জীবন অবাক করুক প্রতিদিন।
একই সঙ্গে রাজধানীর ভেতরে ও বাইরে নির্বিঘ্ন পরিস্থিতি নিশ্চিত করতে মাঠে আছেন বাহিনীর সিনিয়র কর্মকর্তারাও। ডিএমপিও নিজস্ব সদস্যদের ওপর কঠোর নির্দেশনা দিয়েছে যাতে কোনো অবহেলা বা দুর্বলতা না থাকে। দেশজুড়ে এখন প্রশ্ন, ঐতিহাসিক এই মামলার রায়ে কি ঘটতে যাচ্ছে? নানা জল্পনা কল্পনার মধ্যেই আগামীকাল নজর থাকবে ট্রাইব্যুনালের দিকে। ডেস্ক রিপোর্ট, যায় যায় দিন।